প্রাইভেট কার হয়তো বা শিখতেছিল, আপনার এই যে কি বলে ড্রাইভিং শিখতেছিল, সাইডে হয়তো বা যে শিখায় উনি ছিল। তো বিষয়টা ঘটছিল কি, আপনারা খেয়াল করলে দেখবেন, আমি কমেন্ট পড়লাম, অনেকে অনেকভাবে নানা ধরনের কথা বলতেছে, যে কেউ কেউ বলতেছে যে বিষয়টা এমন যে তিনজন কি জন্য এইভাবে সারিবদ্ধ, তিনজন না চারজন ছিল আমার সঠিক খেয়াল নাই, 3 থেকে 4 জন হবে, এইভাবে একজন একজন একজনকে এইভাবে হাঁটতেছিল কেন? এইভাবে তো হাঁটা উচিত না। দেখেন, মানুষের জন্য কিন্তু এই যে রাস্তায় হাঁটার জন্য জায়গা আছে। আচ্ছা, ফুটপাথ দিয়ে আপনি হাঁটবেন না ভালো কথা, আপনি নিচ দিয়ে হাঁটবেন, এক পিস হয়ে হাঁটেন, একদম সারিবদ্ধ হয়ে লাইন ধইরা পাশাপাশি গল্প করতে করতে যাইতে হবে। দোষটা তো উভয়ের আছে। আমি এই নিয়ে এর আগেও ভিডিও ছাড়ছি যে আপনার ড্রাইভিং শেখানো হইতেছে এখন যে কোনো সময় যে কোনো রাস্তায়, বিষয়টা কেমন হয়ে গেল। আগে কিন্তু শিখাইতো ফাঁকা জায়গায়, নিরিবিলি মহল্লায় বা আপনার মাঠ, বা আপনার যেমন আমি দেখছিলাম আগে আফতাবনগরে, মানে বিভিন্ন একটা ফাঁকা জায়গাতে। তারপর হচ্ছে কি আপনার ফাঁকা জায়গা না পাইলে ভোরবেলা শিখাইতো, মানে 6টা 7টার আগেই ওদের খেলা খতম, এবারে আপনার ক্লোজ, বা রাত্রে অনেক রাতে শিখাইতো। এখন কোনো বিষয়টা এমন নাই, আপনি এখন খেয়াল করলে দেখবেন দিন রাত কোনো ই নাই, কোন রাস্তায় যানবাহনের চাপ আছে, কোন রাস্তায় কি আছে, এগুলো দেখার কোনো সময় সুযোগ নাই। যে কোনো জায়গায় যে কোনো সময় আপনার শেখানো শুরু করে দেয়। তো এখানে অবশ্যই এই বিষয়টা প্রশাসনের নজরে নেওয়া উচিত যে এই ড্রাইভিং শিখায়, এটা তো আপনার যে কোনো সময় শিখাইলে হবে না, কারণ কিছু সময় থাকে অফিসিয়াল সময়, স্কুল ছুটির সময়, বিভিন্ন সময় থাকে। তো ওই সময় যদি আপনার এই চালানো শিখায়, দুর্ঘটনা ভাই উনি তো রাস্তার মাঝখানে ছিল, অনেক সময় আছে নিয়ন্ত্রণ হারিয়ে আপনার ফুটপাতের উপরে উঠে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। আগে ওনাকে এই জন্য ধরা উচিত যে ঢাকা সিটিতে যারা ড্রাইভিং শিখায় তাদের অবশ্যই একটা টাইম মেনটেন করা, অথবা এই জায়গায় এই রাস্তায় এগুলো শিখাইতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে যারা হাঁটে পথচারী, আপনারা খেয়াল করলে দেখবেন, ধরেন পারাপার হবে সোজাসুজি, সোজাসুজি হবে না, সে একটু আড়াআড়ি ভাবে পারাপার হইতেছে, মানে তার সুবিধার্থে সে আড়াআড়ি এইভাবে পারাপার না হয়ে এইখান থেকে এইভাবে মাঝখান দিয়ে বাঁকা হয়ে যাইতেছে। কি জন্য? সে ওদিকে যাবে আস্তে আস্তে ধীরে সে যাইতেছে, মানে এই ক্ষেত্রে রাস্তা পারাপারের সময় যত দ্রুত সম্ভব পারা হয় ওই পাশে যায়, ফুটপাত ব্যবহার করি, এটা সে করবে না, কোনো পথচারী করে না। দ্বিতীয়ত এই পথচারীগুলা আপনি একটা বাইক নিয়ে আপনি ফুটপাতে উঠেন, তখন আপনাকে নিয়ম শিখাবে যে মোটরসাইকেল কি ফুটপাতে চালানোর জায়গা, মোটরসাইকেল আপনি ফুটপাতে উঠাইছেন। ভাই আপনাদের জন্য কি রাস্তা হাঁটার জায়গা? আপনাদের তো ফুটপাত আছে, আপনারা ফুটপাতে চলেন না কি জন্য?
এই বিষয়টা কিন্তু কখনো কোনো বাইকার, কোনো কেউ এইটা নিয়ে প্রশ্ন তুলে না যে মানুষ কি জন্য তাহলে মোটরসাইকেল যদি ফুটপথে ওঠার মতো যানবাহন না হয় তাহলে মানুষ কেন আপনার রাস্তা দিয়ে হাঁটবে ফুটপথ রাইখা? এটা তো তাকে প্রশ্ন করা উচিত দাঁড়া করে। এটা কিন্তু হয় না। এটা আমাদের একটা স্বভাবগত সমস্যা হচ্ছে, আমরা যখন যেইটা নিজের স্বার্থ থাকে আমরা ওইখানে ওই জিনিসটা ওইভাবে উপস্থাপন করি। যখন আপনি বাইকার তখন দেখবেন, আমি যখন বাইকার আমি ফুটপাথ দেওয়া চালায় বলবো ভাই একটু জ্যাম, উঠছি আর নামছি, এতটুকুই তো ভাই, 10 সেকেন্ড 20 সেকেন্ড এতটুকুই তো ভাই, এটা একটু এইভাবে নিচ্ছেন কেন? একটা মানে কথাবার্তা বইলা তর্ক বা একটা কথা বইলা একটা উদাহরণ দেওয়া গেলাম গা। যখন আমি পথচারী তখন আমার বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়, আরে ভাই জ্যাম তো কি হয়েছে, আপনি সবাই দাঁড়াইছে আপনিও দাঁড়াবেন। এই হইতেছে আমাদের স্বভাবের সমস্যা। আমরা যখন আমাদের সুবিধা থাকে আমরা ওইদিকেই ঝুঁকে পড়ি, যখন যেখানে থাকি আমরা রূপ বদলায় ফেলাই। যখন আমাদের সুবিধা দরকার তখন আমরা পুরোপুরি সুবিধা নেওয়ার জন্য নিয়ম কারণ সব বুঝায় ফেলাই সবাই নিজের সুবিধার জন্য। এটা হচ্ছে আমাদের স্বভাবের সমস্যা, এছাড়া কিছু না। এই সমস্যার কারণেই বাংলাদেশে অনেক সমস্যা হইতেছে, অনেক সমস্যা চলতেছে।